যে অমুসলিম ভাই ইসলাম কবুল করার জন্য এসেছিলেন আমরা অনুরোধ করছি যে আপনি যেখানেই থাকেন না কেন স্টেজে চলে আসেন ভাইয়ের পলাশ কুমার আমার পাশে যে ভাই বসে আছেন তার নাম হচ্ছে পলাশ কুমার ভাই ইনশাআল্লাহ আলা অল্প কিছুক্ষণের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করবেন ইনশাআল্লাহ আমরা তার আগে ভাইয়ের সাথে কিছু কথা বলতে চাই যে ভাইকে কি ইসলাম ধর্ম গ্রহণ করার ব্যাপারে কেউ ফোর্স করেছে আপনারা শুনছেন তো আপনাকে কি কেউ টাকার প্রলোভন দেখিয়েছে বা কোনো ভয় দেখিয়েছে আপনি স্বেচ্ছায় নিজে পড়াশোনা করে তাওহিত চিনে নিজের ইচ্ছায় ইসলাম কবুল করতে চাচ্ছেন আপনারা সাক্ষী থাকলেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি এখন কালিমা পড়ব আর আমাদের প্রিয় ভাই পলাশ কুমার ভাই ইনশাআল্লাহ এটা রিপিট করবেন আমি কালিমা আওরাচ্ছি ইনশাআল্লাহ আমাদের প্রিয় ভাই আমার সাথে সাথে এটা পড়বেন ইনশাআল্লাহ এটা পড়ার মধ্য দিয়ে তিনি ইসলাম ধর্ম কবুল করবেন ইনশাআল্লাহ হতে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে তার আগে ভাইয়ের কাছেই কেন আপনি ইসলাম কবুল করতে চাচ্ছেন না

ইবাদতের যোগ্য দ্বিতীয় কোনো মাহবুদ নেই তিনি এক তার কোনো শরিক নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল আলী আসাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল আলহামদুলিল্লাহ আপনি মুসলিম হয়েছেন আল্লাহ আপনাকে ইমানের উপর পাক আপনাকে ইমারের উপর টিকে থাকার তৌফিক দান করুন বেশি বেশি নেকামল করা তৌফিক দান করুন